সিরাজগঞ্জের বাজার স্টেশনে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা এক দফা দাবিতে প্রতিবাদ মিছিল করেছে। শনিবার তেসরা আগস্ট দুপুর তিনটায় বাজার স্টেশন থেকে এ মিছিল বের করে। এ সময় শিক্ষার্থীরা তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, ভুয়া ভুয়া স্লোগান সহ নানান স্লোগান দিতে থাকে। কয়েক শতাধিক শিক্ষার্থীদের অংশগ্রহণে স্লোগানে মুখরিত তাদের এক দফা দাবিতে সরকারের পদত্যাগের আহ্বান জানায়। পরে বিশাল মিছিলটি সিরাজগঞ্জের চৌরাস্তা হয়ে বড়পুল ও আওয়ামী লীগ কার্যালয়ের সামনে দিয়ে ঘুরে বাজার স্টেশনে এসে মিছিলটি শেষ হয়। মিছিলে ছাত্রদের পাশাপাশি অভিভাবকদেরকেও এই মিছিলে লক্ষ্য করা যায়। Kazi Mim, news desk, Moon Times News.